সাত সকালে এই যে টিকিট কেটে ট্রেন ধরার উদ্দেশ্যে বাইরে চলে এসেছি বাড়ি থেকে। তো আজকে আপনারা ভাবছেন অবশ্য আজকে কোথায় ঘুরে দেখাবো। তো আজকে আমি আপনাদের দেখাবো আমাদের কল্যাণী ইউনিভার্সিটি। তো প্রথমেই আমি বহরমপুর কোর্টে এসে টিকিট কাটার পরে এই যে এখন আমরা লিফটে চলে যাচ্ছি। তো এখানে গিয়ে আমাদেরকে 2 নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে, কারণ সেখানে আমাদের ভাগীরথী ট্রেনটা আসবে। তো ভাগীরথী ট্রেন ধরার জন্য 6:46 আছে। সকাল সকাল বেরিয়ে পড়েছি, একটু ওয়েট করে তারপরেই দেখি সামনে চলে আসছে ভাগীরথী ট্রেন। আর আপনারা জানেন যে ভাগীরথী ট্রেনে প্রচণ্ড ভিড় হয়। তো দেখা যাক আজকে চাপাচাপি এবং ভিড় কেমন আছে। তো ভাগীরথী ট্রেন অনেক ভিড় ছিল, তাই আমি সিট পাইনি এবং অনেকেই পাইনি, দাঁড়িয়েছিল। তো আমি গেটের সামনে বসে গেছি এবং বসে এই যে দেখতে পাচ্ছেন বাইরে এখন আমরা বহরমপুর কোর্টে আছি। তো ট্রেনটা এবার ছেড়ে দিয়েছে বহরমপুর কোর্ট থেকে একটু আগিয়ে গিয়ে। আমরা বেলডাঙ্গা পৌঁছাতেই মুষলধারে বৃষ্টি শুরু হয়। দেখতে পাচ্ছেন বৃষ্টি। এই বৃষ্টির জন্য অনেকটাই ভিডিও করা হয়নি। তো অনেকদিন পর বৃষ্টি দেখে খুব ভালো লাগছে, অনেকটাই ভিজে টিজেও গেছিলাম। তো ভিজতে ভিজতে আমরা পৌঁছে যাই রানাঘাটে। এই যে রানাঘাটে, তো রানাঘাটে পৌঁছানোর পর সেখানেও মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে, একদম জমিয়ে বৃষ্টি। তো আমরা সেখানে নেমে শান্তিপুর লোকাল ট্রেন ধরার জন্য দাঁড়িয়ে আছি, কেননা ভাগীরথী এক্সপ্রেস কল্যাণী স্টেশনে দাঁড়ায় না। তো শান্তিপুর লোকালে চেপে আমরা পৌঁছে গেছি এখন কল্যাণীতে। এই যে কল্যাণী স্টেশন, খুবই সুন্দর লাগছে কল্যাণীটাকে। অনেক দিন পর আসলাম এই কল্যাণী, এর সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে আছে। তারপরে কল্যাণী থেকে টোটো করে সোজা চলে আসে আমাদের হোস্টেল পিজি ওয়ানের সামনে দিয়ে, এবং হোস্টেলে অনেকক্ষণ সময় কাটানোর পর আমরা চলে যাই আমাদের কাজের উদ্দেশ্যে আমাদের ডিপার্টমেন্টে, অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ে। তো আমরা যেহেতু ইউনিভার্সিটির পিছনটা দিয়ে যাচ্ছি, তো এখানে প্রচুর জঙ্গল ছিল, দেখতে পাচ্ছেন একদম জঙ্গল হয়ে গেছে। আর কল্যাণীর পরিবেশ বরাবরই শান্ত। দেখুন আমরা যাচ্ছি এখন সামনে দিয়ে, কল্যাণীর পরিবেশ বরাবরই শান্ত। আর এই শান্তস্নিগ্ধ পরিবেশ সত্যি অসাধারণ, আর কোনো ইউনিভার্সিটি এরকম পাবেন না। তারপরে আমরা পৌঁছে যাই যে কল্যাণীর ভিতরে। এই যে রাস্তাগুলো দেখুন আপনি, খুবই সুন্দর। আর বৃষ্টি হয়েছে তো আরও সুন্দর লাগছে। তো অনেক দিন পর আসলাম, এদিক ওদিক ঘুরে খুব দেখছিলাম, তো খুব ভালো লাগছিল। আর রিমঝিম ধারাতে চাই মন হারাতে, যদি একজন কেউ সঙ্গে থাকতো, আর এই পথ যদি না শেষ হতো তবে কতই না ভালো হতো। সেই গান কিন্তু মনে পড়ে যায় বারবার। আর একজন যদি কেউ সাথে থাকে কোম্পানি দেওয়ার মতো, সেটা তো বুঝতেই পারছেন আর কি। তো যারা কল্যাণী এসছেন এবং কল্যাণী ইউনিভার্সিটিতে পড়েন অবশ্যই কমেন্ট করে জানান। সামনে রয়েছে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, এখানে যাবতীয় অফিসিয়াল কাজ হয়ে থাকে এবং এরই উপরে চারতলায় রয়েছে আমাদের ডিপার্টমেন্ট। তো আমরা আজকে ডিপার্টমেন্টে যাব। তো এখন আমরা লিফটে চলে যাব। আমাদের যেহেতু চারতলায় আছে, তো আমাদের লিফটের সুবিধাও আছে এখানে। তো আমরা লিফটে করে এখন চারতলায় চলে যাব। আমাদের এই যে চিরঞ্জিতকে দেখিয়ে দিলাম।
চিরঞ্জিত হাই করে দে, আমার একটা ছোটো ব্লগ চ্যানেল আছে, তো ব্লগ করছি এটাতেই। তো চিরঞ্জিত হাই করে দিল। তো এই যে আমাদের এটাই হচ্ছে ডিপার্টমেন্ট। ডিপার্টমেন্ট আজকে ছুটি ছিল, শুধুমাত্র কঙ্কনদা এসেছিলো। সেখান থেকে আমি আমার সার্টিফিকেটটা সংগ্রহ করে আবার বাইরে চলে আসলাম। আমার কাজ কমপ্লিট, তাই আর ওই ঘোষপাড়া দিয়ে ঘুরতে না গিয়ে বৃষ্টির দিনে ভাবলাম বাড়ি চলে যাই। তো এর জন্য আমি আবার বাড়ির জন্য রওনা দিচ্ছি। এই বাস দেখতে পাচ্ছেন, এই বাসটাই মূলত কল্যাণী থেকে আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টে গিয়ে ছাত্রছাত্রীদের নামিয়ে দেয়, যারা প্রতিনিয়ত প্রত্যেক দিন যাতায়াত করে, এবং টিকিট মূল্য খুব সীমিত। আর দেখুন কল্যাণীর পরিবেশটা দেখুন। এখন আমি রাস্তা দিয়ে বাংলা ডিপার্টমেন্টের পাশ দিয়ে আমাদের হোস্টেল দিয়ে বাড়ি চলে যাব। দেখুন এই যে এইখানে তেঁতুল গাছ আছে, এখানে অনেক তেঁতুল পেড়ে খেয়েছি। আর এই বট গাছ, এর আসলে এই রাস্তার সঙ্গে অনেকের অনেক স্মৃতি জড়িয়ে আছে কল্যাণী ইউনিভার্সিটি। আসলে কল্যাণীর চত্বরটা অনেক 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 বড়, তো তার জন্য ঘুরে সমস্তটা দেখানো কিন্তু সম্ভব হয়নি। তো আমি যতটা পেরেছি আপনাদের সামনে তুলে ধরেছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুল করবেন না। তো দেখুন বৃষ্টিতে এখানে অনেকটা জল জমে গেছিলো, তো আমি জলটাকে যাই তাই করে পার হয়ে যাচ্ছি, অনেক ভিজেও গেছি। আজকে এরকমভাবে মুষলধারে বৃষ্টি হবে ভাবতে পারিনি। সামনে রয়েছে বাংলা ডিপার্টমেন্ট আছে, হিস্ট্রি আছে, এদিকে আছে সোশ্যালজি ডিপার্টমেন্ট আছে। দেখতে পাচ্ছেন আপনার ডিপার্টমেন্টগুলো সব আলাদা আলাদা ডিপার্টমেন্ট বন্ধুরা। এই যে দেখুন রাস্তাগুলো দিয়ে হেঁটে যেয়ে একটা কথাই মনে পড়ে, যদি বারে বারে একই সুরে মন তোমায় কাঁদায়, বলো প্রেমী বা কোথায় আর প্রেমিকা কোথায়। একদম সাজানো গোছানো শান্ত শহর হচ্ছে এই কল্যাণী। যদি আপনি একবারও কল্যাণী যান তো আপনাকে বারবার যেতে ইচ্ছে করবে, বারবার ঘুরতে ইচ্ছে করবে, কারণ এর পরিবেশটাই অসাধারণ, একদম আপনার মন কেড়ে নেবে পরিবেশটাতে। আর ওই যে দেখতে পাচ্ছেন নতুন বিল্ডিং, ওখানে বর্তমানে আমাদের ডিপার্টমেন্টটা আসবে, এরকম কথাবার্তা চলছে। তো দেখুন বৃষ্টিতে গাছপালাও একদম ভরপুর হয়ে গেছে, চারিদিকটা একদম জঙ্গলমহল তৈরি হয়ে গেছে। তবুও কল্যাণী, আর এই কল্যাণী ছেড়ে যেতে যাওয়ার পরে একটাই সেই গান মনে পড়ে, ফেলে আসা স্মৃতি আমার বারে বার, আর ভুলে গেছি। তো বৃষ্টির দিনে আর এদিক ওদিক না ঘুরে ট্রেন ধরার জন্য রওনা দেবো। তো আমাদের হোস্টেলটাও কভার করা হয়েছে, হোস্টেলের ভিডিওটা দুদিনের মধ্যেই আমি আমার এই পেজে দিয়ে দেবো, সেটাও আপনারা ভালো করে দেখবেন।
কল্যাণীতে টিকিট কেটে আমরা চেপে গেছি বহরমপুরের উদ্দেশ্যে তো এখন আমরা ট্রেনে যাচ্ছি।
তো এখন আমি ট্রেন ধরে বহরমপুর এবং বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো দেখুন ট্রেন তাও বৃষ্টি সারাদিন লাগাতার হয়ে যাচ্ছে।
আর বৃষ্টি সারাদিন লাগাতার হচ্ছিল, তো সব জায়গায় ক্যামেরা করা সম্ভব হয়ে ওঠেনি।
তো আগামী যেটা বলছিলাম যে আগামী কাল কি পরশুর মধ্যে আমাদের হোস্টেলের ভিডিওটা আসবে, অবশ্যই আপনারা দেখবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুল করবেন না।
আর বৃষ্টিতে প্রচুর ভিজে গেছিলাম এবং ট্রেনে অনেক ভিড় ছিল, ক্লান্ত হয়ে গেছি। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবেন না।
আর আজকের আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবেন না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুল করবেন না।
আর কল্যাণীর কে কে পড়েন এবং কারা কারা বর্তমানে এখন কল্যাণীতে আছেন অবশ্যই কমেন্ট করে জানান।
টাটা, বাই বাই, দেখা পরবর্তী অন্য কোনো ভিডিওতে।
আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকুন। আর বর্তমান সময় পরিস্থিতি হিসাবে আপনারা কীরকম ভিডিও চান বলুন, আমরা সেটা আমাদের পেজে আপলোড করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হয় পরবর্তী অন্য কোনো।